মসজিদের মৌলবীর পবিত্র আজান দেওয়ার মাধ্যমে শুরু হয় শ্যামা মায়ের পূজা অর্চনা। পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংড়াই মুসলিম মৌলবীর আজানের এবং তার দেওয়া হরিল্লুটের মধ্য দিয়ে শ্যামা কালী পুজোর সূচনা হয়। সম্প্রতি এক অনন্য নজির গড়ে ওঠে নিংড়াই কালী পুজোকে কেন্দ্র করে। স্থানীয় এলাকাবাসীদের তরফে জানা যায়, প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো এই শ্যামা কালী পুজো।
এই পুজো মা রক্ষাকালীর পুজো আড়াইশো বৎসর যাবৎ এখানে অনুষ্ঠিত হচ্ছে।
হুম। একটা জিনিস দেখলাম, একজন মৌলবী এসে আজান দিয়ে পুজো শুরু হলো, কি বলবেন?
এটা আমাদের পরম্পরায় হয়ে আসছে, এটা দীর্ঘকাল থেকে হয়ে আসছে।
হ্যাঁ।
যখন আমাদের পুজোর প্রারম্ভিক সময়, সেই সময়টা প্রচণ্ডভাবে কলেরার, হ্যাঁ কলেরা মহামারীর উৎপত্তি হয়েছিল গ্রামে।
হুম। হুম।
তো সেই কলেরা থেকে মুক্ত হওয়ার জন্য, কলেরা থেকে রেহাই পাওয়ার জন্য এখানে আমরা সবাই মিলে সমবেতভাবে হিন্দু মুসলমান সমবেতভাবে মা রক্ষাকালী পুজো আমরা করেছি করেছিলাম।
হ্যাঁ। আচ্ছা।
এবং তারপর থেকে প্রত্যেকেই সমানভাবে এই পূজায় অংশগ্রহণ করে। মুসলিম মুসলিমরাও তারাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের মাধ্যমে তারা তাদের ঈশ্বরকে, আল্লাহকে তারা শ্রদ্ধা জানায় এবং তার সঙ্গে আমরা মা কালী কিচ্ছু কোনো অসুবিধা নেই।
এতে আপনাদের কোনো অসুবিধা বা কোনো?
এখানে আমরা খুব সুষ্ঠুভাবে কোনো দিন এ নিয়ে কোনো কোনো বিবাদ, কোনো কিছু, কোনো কোনো কিছুই হয়নি। ওরা স্বচ্ছন্দে আসে এবং আমরা ওদেরকে হ্যাঁ সেই রকমভাবেই আপ্যায়ন করে আমরা ওদেরকে ইয়ে করি।
আপনার নাম?
আমার নাম আনন্দময় চক্রবর্তী, আমি পুরোহিত, আমি এখানকার।
আপনি পুরোহিত নাকি?
এই পুজো ওলাদেবী নামেও পরিচিত। কথিত আছে, বহু যুগ আগে এই অঞ্চলে কলেরার প্রকোপ দেখা দেয়, যা একসময় মহামারীর আকার ধারণ করে। কলেরায় বহু মানুষে মারা যাচ্ছিলেন। সেই সময় এলাকাসহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন জাতি ধর্ম নির্বিশেষে এক হয়ে কলেরার প্রকোপ থেকে বাঁচতেই পুজোর আয়োজন করেন। লোককথা অনুযায়ী মুসলিম সম্প্রদায়ের আজান দেওয়ার পরই এই পুজো শুরু করা হয়। প্রাচীন এই প্রথা মেনেই আজও মুসলিম মৌলবীর আজানের পরেই মায়ের পুজো শুরু হয়। বহু যুগ থেকে চলে আসা এমনই এক নজির বিহীন সম্প্রীতির চিত্র ধরা পড়ল আমাদের সাংবাদিকের ক্যামেরায়। এই প্রসঙ্গে মন্দিরের পূজারী তিনি বলেন, বহু বছর ধরে এই রীতি চলে আসছে। আর ভক্তদের মধ্যে প্রথমেই বাতাসা বিলান মুসলিম মৌলবী, তারপরেই রীতি মেনে শুরু হয় পুজো। পাশাপাশি তিনি আরও বলেন, একসময় এলাকার মানুষ কলেরায় আক্রান্ত হয়েছিল, তার হাত থেকে বাঁচতেই হিন্দু মুসলমান একত্রিত হয়ে পুজো আরম্ভ করেন।
আজান দিয়ে অনুষ্ঠান শুরু হলো, তো এটা দীর্ঘ আড়াইশো বছরের একটা অনুষ্ঠান।
হুম হুম
তো আমরা হিন্দু মুসলমান পাশাপাশি গ্রামে বাস করি, তো তা ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য আমরা আজান দিতে এসেছি এখানে।
হুম
আমি
হুম
যাই হোক, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে।
এটা কোন জায়গা?
এটা নিংড়া
এ এই আচ্ছা
নসরপুর পঞ্চায়েতের অধীনে নিংড়া গ্রামের নাম নিংড়া।
আচ্ছা, এ কি অনুষ্ঠান শুরু হলো এটা?
এটা হচ্ছে কালী পুজো উপলক্ষে।
কালী পুজো উপলক্ষে। আপনার নাম?
আমার নাম রহমতুল ইসলাম, আমার পাশের গ্রামে বাড়ি।
আপনার এখানেই বাড়ি?
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা উলাবিবির নাম করে ভিক্ষা করে আনি।
আচ্ছা,
সেই ভিক্ষার চালটা আমরা এসে যে মিষ্টির দোকানদাররা আসে ওদের কাছে প্যাটালি বাতাসা গজা যাই থাকুক, আমরা ওই চালটা ওখানে বিক্রি করি, আমরা কেউ পেটে খাই না। ওইটা আমরা আমাদের বাড়াইতলায় ওই মুসলমানের ছেলে, উনি ওটা আগে বাটাটা দেয়, ওনার মন্ত্রপুত করে ওনার ধর্মীয় মতে উনি দেয়। তারপর উনি দুমুঠো ছিটানোর পর ওই মিঠুইটা আমাদের বাড়াই ঘরে দিয়ে ওর সঙ্গে আমাদেরও যে মিঠুই থাকে একসঙ্গে পাইল করে আমরা সবাই হরিণর ছিটুই, আর সেখান থেকে আমরা সবাই আনন্দ করি। তারপর যখন মাল ফুরিয়ে যায়, কেউ লজেন ছিটোচ্ছে, কে কী ছিটোচ্ছে সে আর দেখার দরকার থাকে না, আনন্দিত তখন মেতে যায়।
এটা আনন্দ কিরম হয়? এটা কোন জায়গা?
এটা নেংড়া পূর্ব বাড়াবাড়ি, অর্থাৎ নসরতপুর পঞ্চায়েতের অধীনে আমরা তিরিশ নম্বর ওয়ার্ডের লোক।
আপনার নাম?
আমার নাম গণেশ মালিক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।